প্রিয় শরীফ, তুমি জানো, প্রতিদিন ঘুম থেকে উঠেই আমার ফোনের স্ক্রিনে তোমার নামটা দেখার যে তৃপ্তি, সেটা আমার সকালটা শুরু করার সবচেয়ে বড় মোটিভেশন। আর না দেখলে পুরো দিনটা অফলাইন মোডে চলে যায়। আমরা কবে কোথায় প্রথম কথা বলেছিলাম সেটা মনে করতে গেলে মনে হয় গতকালই তো। অথচ এতদিনে তুমি আমার মনের গুগল ড্রাইভে পার্মানেন্ট ফোল্ডার হয়ে গেছো, ডিলেট অপশন ছাড়াই। তোমার ওই চোখে মুখে লেগে থাকা শান্ত একটা ভয়ঙ্কর কিউট হাসি, তোমার কথার ফাঁকে থাকা সেই ছোট ছোট কেয়ারের ঝলক, এসবই আসলে আমাকে আসক্ত করে ফেলেছে। বলো না, কিভাবে তুমি এমন করো? তুমি মাঝে মাঝে যেভাবে আমার মুড বুঝে ফেলো সেটা একদম ম্যাজিকের মতো। আর মাঝে মাঝে তুমি যে জেদ ধরো সেটাতে রাগ হয় ঠিকই, but secretly I find it adorable, seriously. তোমার সাথে কাটানো প্রতিটা দিন আমার জন্য একটি ছোট্ট গল্পের মতো, কখনো রোমান্টিক, কখনো মজার, আর সবসময় স্পেশাল। আমি জানি না সামনে কি আছে বা ভবিষ্যৎ আমাদের কোথায় নিয়ে যাবে, কিন্তু আমি এতটুকু জানি, এই মুহূর্তে আমি শরীফ নামটা নিজের জীবনের সবচেয়ে প্রিয় শব্দ বানিয়ে ফেলেছি। তুমি আছো বলেই জীবনটা এত সুন্দর লাগছে, তুমি আছো বলেই নিজেকে আর একা মনে হয় না, তুমি আছো বলেই আমি ভালোবাসতে শিখছি। তোমায় তোমাকে ছাড়া আমি কোনো কিছু কল্পনাই করতে পারছি না। শুধু ভালোবাসি, ভালোবাসি আর ভালোবাসি, শুধু এতটুকুই বলতে চাই। ইতি তোমার মায়া।